এখান থেকে বন্ধ করা দরকার কি?
একদম বাদিক চেপে আয় সুকান্ত, বাদিক চেপে আয়।
কিডন্যাপ করা হচ্ছে মনে হচ্ছে আমাকে।
আমরা চলে এসেছি হচ্ছে সুকান্তর প্রি বার্থডে তে সে একটা জায়গায় ডিনার করতে, সেটা হচ্ছে বেহালায়, বড় লোকিয়া জায়গায় হাজির।
বড় লোকিয়া জায়গায়, যেখানে সাজিয়ে হচ্ছে surprise দেয় মানুষকে।
হ্যাঁ বলে দে না, তুই বলে দে।
ও সরি, ও কিন্তু ইচ্ছা করে করছে কাল থেকে,
ভূত একটা একটা কথা আমার গলা ব্যথা হয়ে গেলে সাহেবকে বলতে বলতে তখন দেখি সারপ্রাইজ সারপ্রাইজ, এটা এসে সুকান্ত কানের সামনে খালি সারপ্রাইজ তো সারপ্রাইজ তো,
ইচ্ছে করে করছে। সব গিফট আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, অ্যাড্রেস চেঞ্জ করে এখন আবার বলে দিচ্ছে কালকে কি, সব বলে দিচ্ছে, ইচ্ছে করে করছে।
অসভ্য কথা। যাই হোক চল সারপ্রাইজ দেখবি, চল চল চল, চোখ বন্ধ করে দে আমাকে দেখ।
দেখবো চোখ বন্ধ করে কি করে দেখবো, খুলেই যায়,
আমি বাবা ক্যামেরাটা নিয়েছি আপনাদের দেখানোর জন্য।
ওই চোখ খুলেই যায়। মরে যাবো রে।
নিচু আছে, নিচু আছে,
ঠিক আছে, আমি এই এই অবধি তো যায়, এখান থেকে বন্ধ করা দরকার কি? আরে দেখতে পাচ্ছি না কিছু, দাঁড়া, আরে রাস্তাটা তো
দেখতে পায় না মানুষ।
একটা বিশাল উঁচু করে একটা পা দিতে হবে,
দেখে যা।
অনেক উঁচু, অনেক উঁচু কর, অনেকটা উঁচু, যেমন উঠোনে পা দেয় যেমন,
অনেক উঁচু করে পা দে,
কে ফোন করছে? মা?
না
পরে ধরবি, আগে অনেক উঁচু করে পা দে, অনেক
না
উঠোনে পা দেওয়ার মতো, হ্যাঁ ঠিক, ঢোক ঢোক, হ্যাঁ
উঁচু করে পা দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঢোক ঢোক, এবার ঢোক, আয় রে, ওপরে হাত দিয়ে দিয়ে আয়, তাহলে বুঝতে পারবি। হ্যাঁ আয়
ঠিক।
বাবা কি
আয় রে,
সিঁড়ি আছে সুকান্ত, হ্যান্ডেলটা ধরো ডান দিকে, হ্যাঁ
তাই এইভাবে যাওয়া যাবে না।
সিঁড়ি, এবারে সিঁড়িতে পা দে, পা দে, পা দে, হ্যাঁ।
দাও ওপরে, হ্যাঁ গুড। জুতো খুলতে হবে, দাঁড়াও জুতো খুলে দাও এখানে।
ও জুতো খুলতে হবে।
ওর বাবা,
চলো
অসাধারণ একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে।
আরে কোন দিকে?
কোন দিকে চলো, সোজা চলো।
আয় আয় আয়,
আরে দেখতে পাবি না তুই, চল চল যা সবাই ভেতরে যা।
ওটা ওটা টুকরি করে লেগেছে, চ যা সয়েক ভেতরে যা।
আরে বাবা এরকম হয় না, পড়ে যাবো রে।
ও আয় আয় আয়, পুরোটা এই ধার ঘাসিয়ে আয়, নাহলে সব ঘেটিয়ে দেবে।
আয়
একদম বাদিক চেপে আয় সুকান্ত, বাদিক চেপে আয়,
কিডন্যাপ করা হচ্ছে মনে হচ্ছে আমাকে।
আয় আয়, চ চ
বাদিক চেপে আয়, বাদিক চাপিয়ে আয়।
কোনটা যে বাদিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদিক চাপ, চাপ না চাপ।
চ। Happy birthday to you,
ওয়া to you, happy
bus
happy birthday to you,
birthday to I love Yuta দেখছেই না কিন্তু,
দেখেছি,
happy birthday
কি
জড়িয়ে ধরছে না কিন্তু বউকে,
Sukanta.
দারুণ হেভি হয়েছে দেখতে, দেখ চোখটা রেজিস্টার করছে না।
বউকে কিন্তু জড়িয়ে ধরছে না এখন অবধি।
বাহ কি সুন্দর জায়গা, এসব কে করলো রে?
সব রেডিমেড, কেউ করেনি,
রেডিমেড ওরাই সাজিয়ে দিয়েছে।
সব রেডিমেড।
এটাই হচ্ছে ওদের ব্যাপার। এখানে এসে তুমি তোমার প্রপোজাল থেকে শুরু করে
এই যে এদিকে দেখতে হবে দাদা,
উড়িয়ে বাস,
দেখেছো দেখেছো?
ও বাবা হেভি তো।
তো এটাই হচ্ছে ব্যাপার, এখানে কিন্তু ওরা মানে সবকিছু সাজিয়ে গুছিয়ে দেয়। মানে আমাকে শুধু ওদেরকে ফোন করে বলতে যে এরকম এরকম একটু করে দাও, ওরা সবকিছু নিজে থেকে কাস্টমাইজ করেছে, ছবি থেকে শুরু করে I love you লেখানো থেকে সব কিছু।
বললি আর করে দিলে সব। তোর তো কোনো কষ্টই করতে হলো না, বেলুনও ফুলাতে হলো না, কিছুই করতে হলো না।
ও একটা স্পেশাল জিনিস আছে, দাঁড়া। হুম, এ নাও, খোলো।
কি খুলবো? চিঠি লিখে দিয়েছে তোর হয়ে ওরা?
হুম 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 সব করে দিয়েছে।
হ্যাঁ
আসবো একটু,
হ্যাঁ,
হ্যাঁ এসো,
তোমাদের বাদ বাকি জন্ম।
কেমন আছো?
এই যে ইনি সব করে দিয়েছেন।
দারুণ সুন্দর একটা ঘর, ওয়াও।
কার জন্মদিন পালন হচ্ছে আজ?
কার এইখানে যার ছবি দেওয়া আছে,
কার জন্মদিন আজকে? কার জন্মদিন?
কার রে? তোর মায়ের?
সবগুলো তো যে কমন
কে আমি?
আমি আমার জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছে অনন্যা গুহ। ওই যে ফেউ বসে আছে, আর সবাই মিলে আমরা এসে গেছি একটা দারুণ জায়গায়। এত সুন্দর একটা, এটাকে কি বলবো, surprise house,
cafe.
Cafe না সারপ্রাইজ হাউস,
ক্যাফে যেখানে এরকম ছোট ছোট প্রাইভেট রুম দিয়ে সারপ্রাইজ করা হয়।
হেভি জায়গাটা। তো এখানে আজকে হবে, আমরা একটু ক্যাফে দর্শন করতে পারি। আর কি কি আছে চলো। কেক কাটা।
বার্থডে। সবাইকে welcome.
তোমার কোটা আছে তো আমার পাশে।
Thank you.
কি করে ভুলে যেতে ভুলে যেতে পারো জিনিসটা?
এই এত তুমি তাড়াতাড়ি এসেছো, এটাই আমার সারপ্রাইজ, বুঝছো?
কি করে
না, বাবা আমায় বলেছে যে এটা দেখে মনে হয় ভুল রাস্তা, তো আমরা কনফিডেন্টলি ঢুকে গেছি।
আমাদের আমাদের জায়গাতে।
সর সর, একটু সর, বসতে দে।
মুখ দিয়ে বলো।
কি করছে চটকা মটকা,
বাবা কি সুন্দর সাজিয়েছে রে,
যাই হোক, আপাতত খাওয়া দাওয়াটা করে যাই।
দারুণ না?
হুম,
দারুণ সাজিয়েছে।
হেভি সুন্দর। ওই দেখো ছবি ওখানে কতগুলো, যদি ওদের পেছনে ঢাকা পড়ে গেছে,
ও ওয়াও, এইটা খুব ভালো বদমাশ ছবিগুলো দিয়ে ওখানে লাগাচ্ছে। না কেন বলবো, দেখতে হবে, দেখতে হবে।
ঢাকা পড়ে গেছে একটা ঘর। উড়িয়ে বাবা, এটা তো দারুণ,
ওয়াও, পুরো মনে হচ্ছে মেঘের দেশে চলে
কি সুন্দর।
ক্লাউড নাইন এটার নাম।
এসেছি।
Cloud nine,
হ্যাঁ, আগেরটা ছিল ফ্লোরাল প্যারাডাইস।
ওয়াও
ওয়াও, এখানে তোমরা এই রুমগুলো বুক করে কিন্তু খুব মানে মজার ব্যাপার। হ্যাঁ, বার্থডে থেকে শুরু করে প্রপোজাল সবকিছু হয়ে যাবে এখানে।
কি সুন্দর। খুবই ইউনিক ব্যাপারটা না, কেউ এইরকম ডেকোরেশন তো কেউ বাড়িতে করতে পারবে না।
হুম, খুব সুন্দর।
কি দারুণ তুলো,
একদিনের জন্য আসো, মজা করো, খাওয়া দাও, সারপ্রাইজ দাও, বেস্ট প্লেস।
হেভি জায়গা। এরকম আর কতগুলো রুম আছে তোমার এখানে?
পাঁচটা টোটাল।
পাঁচখানা, পাঁচখানা, পাঁচটা টিম। ওই বাস, চলো দেখি পরেগুলো দেখি।
চলো বাকিগুলো দেখি।
প্রত্যেকটা ব্রাঞ্চ, আমাদের তিনটে ব্রাঞ্চ, সেগুলো সব আলাদা।
মনে হচ্ছে পুজোর প্যান্ডেল দর্শন করছি আমি।
এসো।
ওয়াও, আরেকটা ঘর,
হ্যাঁ, আমরা ঢুকছি হচ্ছে রোজ ল্যান্ডে। ওয়াও, ও
এটা কি সুন্দর।
কি ভালো, সব সবাই আলাদা আলাদা থিমে বুক করতে হবে, আমি এটাই ভাবছি।
এটা না একটুখানি দুবাই দুবাই ফিল আছে, হাবিবি টাইপ,
ভালো, তো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাতেই ভেবেছিলাম তোমরা সবাই মিলে বসবে।
তাই না? হ্যাঁ, খুবই সুন্দর একটা, এক একটা ঘরে ঢুকছি, এক একটা পুজোর প্যান্ডেলের মতো নতুন নতুন থিম বেরিয়ে আসছে।
এখানে আয়না আছে।
এবারে পরের পরের ঘরে যাই।
এটা আমাদের পার্পল লাভ,
কি এটা?
Purple love.
Purple love. বাহ, এটাও খুব সুন্দর দেখতে তো, খুবই ভালো।
ওয়াও, বাহ,
সবকটা আলাদা আলাদা কি সুন্দর থিম করা ঘরগুলো, আমি এটাই ভাবছি
বুদ্ধি করে করে করতে হয়েছে কিন্তু।
কেমন লাগছে রে তোর। আমি যেটা বুক করেছি তোর পছন্দ হয়েছে তো?
দারুণ দারুণ। হ্যাঁ,
ঠিক আছে।
তোমরা এখন চাইলে চেঞ্জ করতেও পারো, কারণ এখন খালি আছে।
হ্যাঁ মানে খালি থাকলে চেঞ্জ করে নেওয়া।
এখন সব অপশনস রয়েছে। আর এটা কি স্টার সমুদ্র নাকি?
এটা অ্যাকোয়া ফ্যান্টাসি।
ওরে বাস,
অ্যাকোয়া ফ্যান্টাসি কই দেখি। ওয়াও, ও জেলিফিশ আছে দেখেছিস?
দেখে মাছ, জেলিফিশ, কি সুন্দর।
সিশেল কি সুন্দর রে,
এটা কি অ্যাকোয়ারিয়াম?
হুম, অ্যাকোয়ারিয়াম।
পুরো ওশানের মতো লাগে।
এর নিচে মাছ ঘুরছে। বাহ,
কই দেখি। হুম, বাহ খুব সুন্দর। এবং প্রত্যেকটাতেই ছোট্ট সুন্দর কাবানা সেট আপ করা। ভেরি নাইস, ভেরি ইউনিক, খুবই ইউনিক।
দারুণ জায়গা।
মানে এরকম পাঁচটা পাঁচটা রকমের থিম এবং সবাই মানে কাপল বলো, ফ্যামিলি বলো, ফ্রেন্ডস বলো, সবাই মিলে আলাদা আলাদা যে কোনো যেটা পছন্দ তোমাদের ওখানে এসে।
একটা জায়গাতে পাঁচটা থিম, খুবই ইউনিক ব্যাপারটা। আর তোমরা এখানে খাবার দাবার গুলো তোমরাই দাও?
সবকিছু প্লাস প্রচুর ফ্লাওয়ার ডেকোরেশনস এন্ড অল,
বাহ,
ও মানে কাস্টমাইজও করে দেওয়া হয়। বাহ
ছবি টবি দিয়ে সাজানো।
যেটা আমাদের ঘরটা করেছো, খুবই সুন্দর,
বাহ, এখানে কিন্তু তোমরা বুক করে নিতে পারো। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে জায়গাটা।
দারুণ।
দাও, ফু দেবে, ফু দাও, ফু দাও।
নিভিয়ে দেবে রে।
Happy birthday to you,
Happy birthday! আয় এদিকে আয়।
Happy birthday,
happy birthday dear Sukanta, happy birthday to you.
হাত লাগা। Happy birthday to you.
Let's go on the
ইয়ে, ভালো করে খাও মন দিয়ে।
এই যে Pallavi বলছে হ্যাপি
Thank you,
ইয়ে
বার্থডে।
thank you. এটা হা করে রে, হা করে রে, হা করে রে।
করলো। হ্যাঁ,
করেছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ করেছে।
এই নাও কাকিমা।
এই কেকটা কিন্তু ভালো রে।
হুম,
হ্যাঁ ভালো খেতে,
এই
একটা ভালো খেতে।
খুবই ভালো খেতে।
গোলাপ ফুলের বাকেটটা কি চুরি করে নেওয়া যায়?
আরে দেখ,
এইটাই নিয়ে দেখবো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, নেওয়া যাবে না ওটা?
আরে কাটবো তো।
বেবি কান্দ,
এটা কি স্ট্রবেরি ফ্লেভার?
না, একটা অন্যরকম রোজ রোজ ফ্লেভার।
ভেতরে বাটারস্কচও আছে,
নিয়ে চলে যাবো মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু আছে।
অনেকগুলো লেয়ার আছে।
তোমার খাবার খাওয়ার আগে ডেজার্ট খাওয়া হয়ে গেল। তোর জামার সাথে তো ম্যাচিং রে এটা।
দে দে দে, আমার জামার কেক।
দা আমাকে দাও।
এই যে
ফোনটা ফোনটা ধরেছে আর
আমি
হ্যালো হ্যালো,
দিদাদি
ধরেছিলাম, বকবে ভুল করেছি।
অল্প খেয়ে নাও, তারপর আবার ডেজার্ট ভাত খাওয়া।
আমি আমি তখন আমি তখন মাম্মাকে দিয়ে দিয়েছি।
আমি পুরো ভয়ে, আরো খাবে আমাকে দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ আমাকে খেয়ে দেবে না।
অ্যাকচুয়ালি আমি এরম ধরে আছি না, আমি দেখতে পাচ্ছি না কি দেখা যাচ্ছে, এরম এরম আন্দাজেই ধরেছি।
আরাধিতা খুব খারাপ ক্যামেরা করে, এটা সবাই জানি আমরা।
আমি আমি খুব খারাপ ক্যামেরা করি, সবাই জানে আমি খুব সরি।
আমার জামা কে
হ্যাঁ হ্যাপি বার্থডে।
কত বছর হলে?
বলা যাবে না।
হ্যাঁ কেন? ও Thirty two.
Thank you.
Music.
সো ফাইনালি আমাদের কেক কাটা ডান, আর মিড নাইট surprise বার্থডে অসাধারণ কাটলো। দেখতেই পাচ্ছ এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর জায়গা থাকলে তো ছবিগুলো যা এসছে না ফাটাফাটি।
Just looking like a wow.
ইনস্টাগ্রামে আপলোড করেছি, গিয়ে দেখে এসো। আর বার্থডে সেলিব্রেশন সবাই শুরু হলো। কালকে কি কি আসবে? কালকে কি আমার জন্য কি সারপ্রাইজ রেখেছো তোমরা?
It's the time
কিছু
বলবো না, বলবো না, আমরা বলবো
to disco.
বলবাই না, করে দেখা।
না, কেউ বলবো না।
It's the time to disco.
হাতটা দেখা যাচ্ছে না, নিচে দেখা।
এটা কি চুরি করে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ নিয়ে চলে যা তুই।
এটা আমি।
ওগুলো কি?
হ্যাঁ, তুই ওটা নে, আমি এটা নিই।
আমরা করবো it's the time to disco.
তোমরা গেলে না উপরে উনি দেখাতে
প্যাক আপ। ও আরো আরো কয়েকটা ঘর আছে, গিয়ে দেখে আসো।
ও চল চল চলো চলো চলো।
যা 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 যা, গো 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 গো।
তোর মাথায় ওটা কি?
আস্তে আস্তে আস্তে।
তোর মাথায় ওটা কি?
তো আমি এখান থেকে যাওয়ার আগে আমার যে সুন্দর সুন্দর ছবিগুলো দিয়েছে সেগুলো আমি সব খুলে নিয়ে যাব।
কি কি?
এই দেখো এগুলো
আহারে,
আমি করে দেবো, আমি খুব ভালো করি এসব।
কালেক্ট কর, ছবি কালেক্ট কর, ছবি কালেক্ট কর।
সুকান, এই বেলুনগুলোর সাথে তুই একটু বসতে পারতিস, বার্থডে বার্থডে একটা ফিল হতো, একটা ছবি নেওয়ার।
হ্যাঁ তা ঠিক। আর এত মাথায় কেউ
এখন
এই গেল গেল।
খাটাচ্ছে।
ওই বেলুনস গুলো দেখে মনে পড়লো।
হুম,
বলছি ওই বেলুন গুলো ওটা নেই, বসতে
কতগুলো ছবি ইয়ে দে ছবিগুলো সব আমরা নিয়ে যাই।
সব চুরি করছে এখন এখানে, কি কি চুরি করা যায় সব চুরি করছে।
আমার আমানত সবই আমার জিনিস, আমি নিয়ে যাই। বাবা আমার জন্য করে কি করবি তুই?
আমি নিয়ে যাই।
নিজের ছবিগুলো সুকান্ত হচ্ছে বিউটিফুল র্যাকটা থেকে খুলে নিয়ে চল চললো।
দে।
বাই বাই।
বলছে আমি নিয়ে যাই।
তুই কি আন্দাকে পুজো করলি বাড়িতে নিয়ে গিয়ে?
টাটা।
না না, আমার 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 ফ্রেন্ড আমার আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ডের ছবি নিয়েছি।
কি ঝকঝক করছে সবাই, অদ্ভুত ভাবে সুন্দর আসছে ক্যামেরা, দারুণ আসছে।
ও হ্যাঁ, কিছু না।
কি রে, কি
ঠিক আছে, আমরা চললাম হচ্ছে ছবি ফবি নিয়ে, ভালো খাবার দাবার খেয়ে হাজির
কি?
এটা তোমাদের এঙ্গেজমেন্টের আগে।
কলকাতা থেকে।
হ্যাঁ
আর তোমরাও যদি আসতে চাও তাহলে আসতেই পারো এখানে।
এই হ্যাঁ হ্যাঁ Sukanta,
Happy birthday Sukanta.
happy birthday Sukanta.
কোন বাগান থেকে চুরি করে সবাই নিয়ে এসছে।
Yes Sukanta, happy birthday.
Happy birthday Sukanta. Happy birthday. Happy birthday.
পাগল হয়ে গেছিস নাকি রে তোরা?
এটা
লা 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 লা, happy birthday to you.
হলো না কিছু।
দেখি মুখটা দেখা,
আরে রাস্তা এটা মোছা যায় না রাস্তাতে।
এই কানে চলে যাবে, দাঁড়াও।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। Thank you so much.
ও এখানে এখানে করবে,
কি তোর নাকি হলো না রিচুয়ালটা এবার?
কোথায় দেখি তোর রিচুয়ালটা দেখা ভালো করে।
রিচুয়ালটা নাকি হলো না তোর।
এই তো রিচুয়াল,
আর একটু দিয়ে দেবো।
এত দূর থেকে কে ছোড়ে?
করে না।
দেখি অনন্যা মুখটা দেখা।
এত দূর থেকে কে ছোড়ে?
ও ঘাড় থেকে খুঁচিয়ে খুঁচিয়ে ছুটছে।
অনন্যাকে দেখ কিরকম লাগছে, পুরো মনে হচ্ছে সাইডে ফুল গুজেছি।
আয় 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 আয়।
না না না, বাবা রে বাবা, পুরো ভিজে গেছি।
C C C C C
রাস্তায় পুরো স্নান করিয়ে দিল। সি
C, তোমরা রাস্তায় স্নান করছো?
ও কালকে ওটার ক্যাপশন, রাস্তায় জন্মদিনে স্নান করিয়ে দিল।
সি,
স্নান করিয়ে দিল সত্যি।
বর বউ একসাথে রাস্তায় স্নান করলো। ক্যাপশন।
ইস,
ইস,
সেইটা দিয়ে মোচ, তবে কাপড়
ও বাবা, এবার আবার
হয়ে গেছে, আর লাগবে না।
নিজের আঁচল দিয়ে
নিজে
এ দেখো, এই দেখো, স্টাইলিং হচ্ছে।
আঁচল না রে এটা।
দুপাট্টা মেরা টাং টাং টাং। ইস, আরো চুলটা কি করে দিলি, ছেড়ে দে, পুরো কাকের ঠ্যাং বকের ঠ্যাং হয়ে গেল।
আরুষটা না।